যে ব্যবহার তুমি অন্যের কাছে আশা করো না, সেই ব্যবহার তোমারও অন্যের সাথে করা উচিত নয়। অধিকারের জন্য অবশ্যই লড়ুন, কিন্তু যার উপর তোমার কোনো অধিকার নেই তার মায়া ত্যাগ করুন। ছেলে মেয়েদেরকে কিছুদিন আর না দিন, তার পছন্দের জীবন সাথী তাকে অবশ্যই দিন, কারণ প্রচুর ধন সম্পত্তি ছাড়া জীবন কাটানো যায়, কিন্তু জীবন সাথী ভালো না হলে ছেলে মেয়েদের জীবন নরকে পরিণত হয়। সমাজ প্রতিভার প্রশংসা কম করে, ব্যর্থতার সমালোচনা বেশি করে। সবাই বলে মেয়েরা হলো একবারের অতিথি, আরেকবারের পরের সম্পত্তি, কিন্তু আমার মনে হয় মেয়েরা হলো একবারের রাজকুমারী, আরেকবারের লক্ষ্মী। আজকের লোকের মানসিকতা হয়ে গেছে অনেকটা এরকম, কাউকে কাঁদতে দেখলে বলে ওকে কাঁদছে, ওকে কাঁদতে দাও, আমাদের তাতে কি। আবার কারো খুশি দেখলে খোঁজ নিয়ে জানাও একটু, ওরা তো খুশির কারণ কি। যে কাজ করে তোমার সংসার চলে সেই কাজ করতে কখনো লজ্জা করিও না। আছে সে কখনো গরিব নয়। পৃথিবীর সবচেয়ে নিম্নমানের অহংকার হচ্ছে শারীরিক সৌন্দর্য নিয়ে অহংকার। সত্য অনুসন্ধান করতে হয়, গুজব তো বাড়িতে বসে থাকলেও ঠিক সবার কাছে পৌঁছে যায়। মানুষের চোখে রব হওয়ার চেষ্টা না করে রবের চোখে মানুষ হওয়ার চেষ্টা করুন। আপনি শুধুমাত্র একজন ব্যক্তির উপর সম্পূর্ণ ভরসা করে দেখুন, সেই ব্যক্তিটি তার উপর ভরসা না করার চরম শিক্ষাটি আপনাকে দিয়ে যাবে। যেদিন মানুষকে তার মা নয়, তার দায়িত্ব তাকে ঘুম থেকে জাগিয়ে দিতে বাধ্য করবে, সেদিন জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য যোগ্য হয়েছে। চিন্তা, ঋণ আর প্রেম কেউ করতে চায় না, হয়ে যায়। যে মানুষের মধ্যে প্রকৃত মনুষ্যত্ব আছে তার চিন্তা ভাবনা হবে এমন, জীবনে আমি যা কষ্ট পেয়েছি সেই কষ্ট যেন আর কেউ না পায়, আর আমি যে সুখ পেয়েছি সেই সুখ যেন সবাই পায়। নারীর ঝগড়ার কথা, পরোপকারের কথা আর স্ত্রীর সাথে হওয়া ব্যক্তিগত কথা কখনো বাইরের কাউকে বলা উচিত নয়। আটকে রাখার মানুষ অনেক, আগলে রাখার কই। অসুখে নীরবতা বাড়ে, অথচ মৃত্যুতে হইচই। যে ডিপ্রেশনে ধনী লোকেরা আত্মহত্যা করে, সে ডিপ্রেশনে গরিব মধ্যবিত্ত ঘরের লোকেরা রোজ মাথায় নিয়ে ঘোরে, কারণ তারা লড়তে জানে, মরতে নয়। সব মানুষ মুখোশ পরে ঘুরছে দেখি এই দুনিয়ায়, কে আসল কে নকল সেটা বোঝা বড়ই দায়। একজন গরিব ছোট পাহাড় থেকে পড়ে যায়, তবুও কয়জনই বা তার খোঁজ নেয়, কিন্তু কোটিপতি কোনো ব্যক্তি পায়ে সামান্য কাটা বিঁধলেও সেটা খবরের কাগজে ছাপানো হয়। তিনি তোমাকে সৃষ্টি করেছেন এবং যিনি তোমাকে জন্ম দিয়েছেন, শুধুমাত্র এই দুজনই সবচেয়ে ভালো বোঝে তোমাকে। মানুষের একবার খারাপ ব্যবহার দেখে তাকে সব সময়ের জন্য খারাপ ভেবো না। কোনো কোনো সময় মানুষের পরিস্থিতি খারাপ হয়, মানুষটি নয়। আগে টাকা কামাও, ভালোবাসা পরে, কারণ গরিবের ভালোবাসা নিলাম হয় চৌরাস্তার মোড়ে। যেদিন লোকে জানতে পারবে তোমার পকেটের টাকা খতম, সেদিন তুমি জানতে পারবে যাদের তুমি আপন ভাবতে আসলে তারা কেমন। দুই ধরনের মানুষ দেখেছি আমি। এক ধরনের মানুষ যারা ভালোবাসার জন্য ফ্যামিলি ছেড়েছে, আর এক ধরনের মানুষ যারা ফ্যামিলির জন্য ভালোবাসা ছেড়েছে। তবে এখানে পার্থক্য কি জানেন? যারা ফ্যামিলির জন্য ভালোবাসা ছেড়েছিল তারা শুধু ফ্যামিলি পেয়েছিল, কখনো ভালোবাসা পায় নাই। আর যারা ভালোবাসার জন্য ফ্যামিলি ছেড়েছিল তারা তো ভালোবাসা পেয়েছেই, পরে কখনো না কখনো ফ্যামিলিও মেনে নিয়েছে তাদের। তারা দুইটাই পেয়েছে। ভালোবাসা হারাইলে পাওয়া যায় না। কারো মন রক্ষার্থে নিজের মনের ইচ্ছা বিসর্জন দিয়েন না। সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরনো হয়ে যায় তখন মানুষ অজুহাত দেখায় ছেড়ে যাওয়ার জন্য। আমাকে যে ঠকিয়ে গেছে তাকে যেন পরিস্থিতি ঠকিয়ে দেয়, শুধু সময়ের অপেক্ষা। একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছে মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে সবাই তো মেয়েদেরকে নিজের সুবিধা মতোই ব্যবহার করে যায়। মেয়েরা যার কথা মতো চলে তার কাছে সে অনেক ভালো। এটাই মেয়েদের জীবন। ভালোবাসা সুন্দর, তবে সেটা সঠিক মানুষের সাথে হলে সেই মানুষটা তোমাকে সব ঝড় ঝাপটা থেকে আগলে রাখবে, যে যে তোমার এফোর্টসের মর্যাদা দেবে, সম্পর্ককে স্বীকৃতি দেবে। না হলে কিসের ভালোবাসা আর কিসের ভালো থাকা? যার থেকে তুমি মেন্টাল সাপোর্ট না পেয়ে মেন্টাল ট্রমা পাও, সেই মানুষটা তোমাকে ডিজার্ভ করে না। এসব মানুষ থেকে দূরে থাকা ভালো। কাজেই সে হোক নিজের কাছের মানুষ বা বন্ধু। আসলে বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে হয়। কিছু মানুষ ছাড়াও জীবন সুন্দর। সবচেয়ে সুন্দর রিভেঞ্জ হচ্ছে কারোর প্রতি কোনো রকমের অভিযোগ, অপবাদ, ক্ষোভ, ঘৃণা না রেখে মানুষটাকে ভুলে যাওয়া। জাস্ট মানুষটা আমার কেউ না, ব্যাস। তারপর দেখবেন আপনার ভেতরে আর কোনো অস্থিরতা নেই, আক্ষেপ নেই, হতাশা নেই। এমন প্রফুল্লভাবে বাঁচতে পারে কজন? নিজেকে মেন্টালি স্যাটিসফাই করতে পারলে জীবন আসলেই সুন্দর। প্রিয়জন নামক কেউ জীবনে না থাকলেই ভালো। প্রিয়জন এক প্যারার নাম। সে মেসেজ না দিলে কষ্ট লাগে, লেট রিপ্লাই দিলে কষ্ট লাগে, অবহেলা করলে, ব্লক দিলে কষ্ট লাগে, অন্য কারোর সাথে মজা করলে কষ্ট লাগে, বদলে গেলে কষ্ট লাগে, বিচ্ছেদ হলে কষ্ট লাগে, অন্য কারো হয়ে যাওয়া দেখতে খুবই কষ্ট লাগে। প্রিয়জনের মানসিক শান্তি মেলে না তা ঠিক না, কিন্তু মানসিক অশান্তিতে ডুবে যাওয়া লোকের সংখ্যাই বেশি হবে সম্ভবত। তাই নাইবা থাকলো কোনো প্রিয়জন, নাইবা হলাম কারো খুব বেশি ঘনিষ্ঠ, নাইবা রাখলাম কাউকে মনের মধ্যে। দুর্ভাগ্যবশত অধিকাংশের জীবনে এমন কেউ থাকে যদিও।
মানুষকে অত্যাধিক গুরুত্ব দেওয়া কম করুন, কাউকে বেশি ভালোবাসতে যাবেন না। যেই মানুষটা যতটুকু ভালোবাসা পাওয়ার যোগ্য তাকে ততটুকুই ভালোবাসুন। যেই মানুষটা আপনাকে যতটুকু গুরুত্ব দেয় আপনিও তাকে ততটুকুই গুরুত্ব দিন। কারণ সবাই অধিক ভালোবাসা কিংবা অত্যাধিক গুরুত্ব পাওয়ার যোগ্য হয় না। বেশি গুরুত্ব দিলে মানুষ অবহেলা করা শুরু করে। তাই যেটুকুর যোগ্য, তাই যে যেটুকুর যোগ্য তাকে ততটুকুই গুরুত্ব দিতে শিখুন, এর থেকে বেশি না। যৌবন বয়সে হাজারো মেয়ের সাথে চুটিয়ে প্রেম করা ছেলেটাও একদিন শুধু একজনের প্রেমে পড়ে। হাজারো মেয়ের মন ভাঙা ছেলেটির মনেও একদিন শুধু একটি মেয়ে কড়া নাড়ে। শুধুমাত্র সেই মেয়েকে তুমুলভাবে ভালোবাসে সে। এতটাই ভালোবাসে যে তার জন্য বোহেমিয়ান যুবকটি নিজেকে পুরোপুরি বদলে ফেলে, অগোছালো ছেলেটি নিজেকে একদম পরিপাটি করে ফেলে। তারপর সেই মেয়েটির সাথেই চোখে এক আকাশ পরিমাণ স্বপ্ন নিয়ে সংসার করতে পারে সে।
পাখিও তার বাসার ভেতরে খসে যাওয়া পালক রাখে না, অথচ মানুষ তার ভুল স্মৃতিগুলোকেও বুকের ভেতর আগলে রাখে। কারো মিথ্যে সুখের স্বপ্নের জোয়ারে ভাসতে ভাসতে এত দূরে ভেসে যাবেন না, যেখানে গিয়ে ডুবে যাচ্ছেন টের পাওয়ার পরেও আর কূলে ফেরার শক্তি পাবেন না। কাউকে অবহেলা করা, কম প্রায়োরিটি দেওয়ার অর্থ কি জানো? তুমি তাদেরকে শেখাচ্ছ কিভাবে তোমাকে ছাড়া বেঁচে থাকতে হয়। একবার সেটা শিখে গেলে তাদের আর তোমাকে দরকার হবে না। তখন অভিযোগ বা আফসোস কিচ্ছুই যায় আসবে না। সময় থাকতে নিজের প্রায়োরিটি ঠিক করো। যাদেরকে জীবনে রাখতে চাও তাদেরকে ধরে রাখো। মোট কথা, ইগো আর এক্সপেকটেশন কম রেখে ক্ষমার পরিমাণ বাড়িয়ে দাও, দেখবে জীবন খুব সুন্দর চলছে। ভালোবাসার জন্য বহু মানুষ থাকে, মন দিয়ে মনের কথা বলার আর শুনবার মানুষ।